আজকে কিন্তু পুরো রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে শোকেসটা দিয়ে শুরু করেছি। তো শোকেসটার উপরের দিকের যে জিনিসপত্রগুলি ছিল সেগুলো বের করে নিয়েছিলাম সামনের দিকের। তারপরে গ্লাসটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন যে জারগুলি আমি বের করেছিলাম সেগুলো আবার সুন্দর করে জায়গা মতো রেখে দিলাম। আর এখন 2 নাম্বার যে তাক ভেতরের সবগুলো জিনিসই আমি বের করব না, শুধুমাত্র সামনের দিকের একটু একটু করে টেনে, আর গ্লাসগুলোই বেশি করে নোংরা হয় জন্য গ্লাসগুলো একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। কেননা কিছুদিন আগে আমি ভেতরের জিনিসপত্রগুলো সবগুলো বের করে পরিষ্কার করে নিয়েছি, এর জন্য খুব একটা বেশি ময়লা হয়নি। আর গ্লাসগুলোই বেশি পরিমাণে ময়লা হয়, যেহেতু রান্নাঘরে থাকে শোকেসটা, রান্নাঘরে দেখা যায় রান্নাবান্না করি তো তখন তেল চিটচিটে যে ভাবটা আছে সেটা গ্লাসের উপরে এসে পড়ে। এজন্য এক সপ্তাহ পর পরে আমি গ্লাসগুলো পরিষ্কার করে নিই। ভেতরের দিকে যে জিনিসগুলি রাখা আছে সেগুলো কিন্তু খুব একটা দেখা যায় না, চোখে পড়ে না। সামনের দিকের জিনিসগুলোই বেশি চোখে পড়ে, এজন্য সামনের দিকটা একটু বেশি পরিমাণে পরিষ্কার রাখতে হয় সবসময়। তো ভেতর সাইডটা পরিষ্কার করে গ্লাসটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমার কিন্তু শোকেসটা সম্পূর্ণটাই পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই যে পুরোটাই কিন্তু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরে কত কি যে মেয়েদের রাখতে হয় সেটা কিন্তু বলে শেষ করা যাবে না। তো এই শোকেসটা কিন্তু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এটা কিন্তু উপরের সাইডের একটা জায়গা, তো এখানে আমার যে জিনিসপত্রগুলি আছে সেগুলো এখন নামিয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটা এখন পরিষ্কার করব। আর অনেকটাই তেল চিটচিটে হয়ে গেলে না দেখতে খারাপ লাগে, খুব বেশি পরিমাণে তেল চিটচিটে হয়ে গেলে সেটা কিন্তু পরিষ্কার করা অনেক ঝামেলা। এজন্য আমি কিন্তু খুব একটা বেশি নোংরা হতে দেই না, হালকা পাতলাভাবে যখনই নোংরা হয় তখনই পরিষ্কার করে ফেলি, যাতে আমার ঝামেলাটা একটু কম হয়। তো এখানে কিন্তু আমি গরম পানি করে নিয়েছি, তার মধ্যে একটু লাইজল আর কাপড় ধোয়া পাউডার দিয়ে দিয়েছিলাম। একটা কাপড় ভিজিয়ে আমি এই যে এখন পুরো টাইলসটাই পরিষ্কার করে নিচ্ছি। এই দিকটা তো আমি কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর আরেক পাশটা কিন্তু আমি তারের মাজনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, কারণ এ পাশটা একটু বেশি পরিমাণে নোংরা হয়েছিল, মানে তেল চিটচিটে ভাবটা একটু বেশি ছিল, তো ওটা কাপড় দিয়ে উঠছিল না। পরবর্তীতে কিন্তু আমি মাজনি দিয়ে ঘষে তারপরে তুলে নিয়েছি। তো এই যে পুরোটাই কিন্তু আমার পুরো জায়গাটাই পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখন এই যে মশলার কৌটাগুলো এখন পরিষ্কার করে নিব। কিছু কিছু মশলা শেষও হয়ে গিয়েছে, খুব অল্প পরিমাণে আছে, সেগুলো রিফিলও করে নিব মোছামুছির পরে আর কি। তো মশলার কৌটাগুলো কিন্তু সেরকমভাবে আমার নোংরা হয়নি, দেখা যাচ্ছে একটু করে ঘষা দিলেই কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো সবগুলো কৌটাই এই যে আমি এখন এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো কিনা ভালো লাগার ভালোবাসার সহজেই কিন্তু ফেলতে মনে চায় না। আবার সংসার জীবনের কোনো কিছু জিনিস থাকলে ওগুলোর প্রতি কিন্তু অন্যরকম একটা মায়া কাজ করে, নষ্ট হয়ে গেলেও ফেলে দিতে মনে চায় না। এই যে এই বড় যে পটটা আমি পরিষ্কার করছি, এটা কিন্তু আমার 12 বছর আগের কেনা, মানে আমি যখন সংসার জীবন প্রথম শুরু করেছিলাম আকিবের আব্বু আমাকে এই পটের মানে 3টা সেট ছিল একটা, সেটা নিয়ে এসে দিয়েছিল। মানে একটা হাঁড়ি, একটা কড়াই, 2টা প্লেট আর এই যে এই জিনিসগুলো নিয়ে এসে দিয়েছিল, যাতে করে আমি জিনিসপত্র ডাল চাল এগুলো রাখতে পারি আর কি। তো এগুলার প্রতি না আমার অনেক রকম একটা মায়া কাজ করে, ভালো লাগা কাজ করে, যেগুলো আমার সংসার জীবনের প্রথম এখন পর্যন্ত আমার কাছে আছে, চলছে। তো জানি না আর কতদিন পর্যন্ত চলবে। সংসারে তো আরও কত কত সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু সেগুলা বাদ দিয়ে এই যে যেই ডিব্বা ডাব্বি এগুলার প্রতি আমার বেশি ভালোবাসা, কারণ এগুলো আমার সংসার জীবনের প্রথমের, এগুলোকে আমি খুব বেশি পরিমাণে ভালোবাসি। এরই মধ্যে কিন্তু যত ডিব্বা ডাব্বি ছিল সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন আমি গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই পাশটায় আমার প্রতিদিনের যে ঢাকনাগুলি আমার লাগে রান্নার কাজে সেগুলো রাখলাম, তেলের জার। আর এ পাশটায় আমি কিছু কন্টেনার যেগুলো আমার হাতের কাছে রাখলে সুবিধা হয় সেগুলো রাখছি আর কি। এখানে বিস্কিট, পাঁপড় আরও অনেক কিছুই আছে। তো এই যে পুরো এই জায়গাটা কিন্তু আমার পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। আর আমি যখন যেটা পরিষ্কার করছি তখন সেটাই কিন্তু সাথে সাথে গুছিয়ে নিচ্ছি, তাতে করে আমার একটু সুবিধা হচ্ছে, মানে রান্নাঘরটা খুব একটা এলোমেলো হচ্ছে না। মশলার কৌটাগুলোর কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো কিন্তু আমি রিফিল করে নিয়েছি। তারপরে এই যে মশলার কৌটাগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এখন আমি এই যে এগুলো পরিষ্কার করব, আমার কাঁচের যে জারগুলি আছে সেগুলো এখন নামিয়ে নিচ্ছি, এ পাশটা একটু ভালো করে পরিষ্কার করব। এটা আমার সংসার, এখানে আমি চাইলে সারাদিন ঘুমিয়েও থাকতে পারি, আবার সারাদিন কাজও করতে পারি, কেউ কিছু বলার নাই। আমরা নিজেরাই নিজেদের ভালো লাগা ভালোবাসা দিয়ে সযত্নে এই সংসারের কাজগুলো করে থাকি। আমরা যখন বাবা মায়ের বাসাতে থাকি তখন কিন্তু আমরা প্রতিটা মেয়ে আমাদের বাবা মায়ের চোখে তাদের রাজকন্যা, বিশেষ করে বাবাদের চোখে তো আমরা মেয়েরা তাদের একমাত্র রাজকন্যা হয়েই থাকি। তো এই রাজকন্যারা আমরা কিন্তু কখনো বাবা মায়ের বাড়িতে এত ঘষাঘষি করে এত কাজ, এত রান্নাঘর, এত কিছু পরিষ্কার করা কোনো কিছুই করতাম না। এখন কি আর বলবো, বাথরুম পরিষ্কার করা থেকে শুরু করে বেসিন পরিষ্কার করা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, A to Z সংসারের প্রতিটা কাজই কিন্তু একা একাই করা লাগে নিজে হাতে। তো কি আর বলবো, কিছুই বলার নাই এখানে, নিজের সংসার করাই তো লাগবে, এটা তো আমারই সংসার, আমি না করলে সারা দিন এ কাজগুলি পড়ে থাকবে। সারাটা দিন একা একা কাজ করি আর মনে মনে চিন্তা করি বিয়ের আগের ঈদগুলি কতই না মজার ছিল। তখন তো এত চিন্তা ভাবনা ছিল না, শুধু চিন্তা ছিল কী ধরনের ড্রেস নিব, ড্রেসের সাথে ম্যাচিং করে স্যান্ডেল নিব, কসমেটিক নিব, ঈদের দিনে কোথায় কোথায় ঘুরতে যাব, মা কি কি রান্না করবে সেগুলো খাবো, এগুলা নিয়ে সবসময় চিন্তা করতাম। মায়ের মজার মজার রান্না, এগুলাই সবসময় চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখনকার ঈদ আর তখনকার ঈদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আর এখন আমাকে আমার সন্তানদের জন্য রান্না করতে হয়। ঈদের আগে দিয়ে যে রান্নাঘর পরিষ্কার করা, রুম ক্লিন করা, সেগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখা, এগুলো নিজের একটা দায়িত্বের মধ্যে পড়ে গিয়েছে। মাঝে মাঝে মনে হয় কি, এই তো সেদিন বিয়ে হলো, বেশ কিছুদিন পরে প্রথম সন্তানের মা হলাম, তারপরে দ্বিতীয় সন্তানের মা হলাম, এইভাবে কিন্তু আস্তে আস্তে দিনগুলি চলে যাচ্ছে। আমারও বয়স বেড়ে যাচ্ছে, অনেকটা দিন পার করে ফেলেছি সংসার জীবনে।
জানি না আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখবেন, এভাবে কিন্তু দিনগুলি পার হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে নিয়েছি ওই সাইডের। আর এখন এই যে জানালা পরিষ্কার করব। তো দেখেন জানালাতে আমি কিন্তু আমার এক্সট্রা যে মশারি ছিল সেখান থেকে কেটে ঝুলিয়ে দিয়েছি। কারণ কি জানেন, সকালবেলাতে যখন আমি নাস্তা বানাতে আসি, আমার ছেলের জন্য টিফিন রেডি করি, সে তো অনেক সকালে স্কুলে যায়, তো মশা এত পরিমাণে আসে, আবার রান্নাঘরে রান্না শুরু করলেই কিন্তু মাছি আসা শুরু করে। তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু আমি ওভাবে মশারি কেটে তারপরে ওভাবে ঝুলিয়ে দিয়েছি, যাতে একটু মশা মাছিটা কম আসে। তো জানলাটা পরিষ্কার করে আমি কিন্তু গ্যাসের চুলাটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ইলেকট্রিক চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এত পরিমাণে গরম যে আমি কিন্তু পুরোটাই ঘেমে একেবারে ভিজে গিয়েছি কাজ করছি। আর এই যে ইলেকট্রিক চুলার এই ফ্যানটা কিন্তু আমি কিছুদিন আগে পরিষ্কার করেছি, এটা আর পরিষ্কার করা লাগলো না। আর এটা কিন্তু মনে করে করে পরিষ্কার করে নিতে হয়, নাহলে কিন্তু চুলাটা নষ্ট হয়ে যায়। এপাশ দিয়েই কিন্তু বাতাস বের হয়, মানে আমরা রান্না করি তখন কিন্তু ফ্যানটা ঘুরে। তো আমার ইলেকট্রিক চুলাটাও পরিষ্কার করা শেষ, এখন আমি এ পাশটাও পরিষ্কার করে নিব।
আমার।
বাসাটা যেহেতু নিচতলা, এখানে কিন্তু মশা মাছি তেলাপোকা খুব সহজে চলে আসতে পারে, আর এদের আনাগোনা খুব বেশি, এজন্য আমি একটু সতর্ক থাকার চেষ্টা করি সব সময়। চামচ রাখার এই ঝুড়িটা আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন চামচগুলো রেখে দিলাম। আর এর মধ্যে আমার সিঙ্কের উপরে যে র্যাকটা সেটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন র্যাকের সাইডের যে ওয়ালটা সেটা পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্নাঘরের টাইলসগুলো কিন্তু সাদা কালো মিলিয়ে এর মধ্যে, তো যেহেতু সাদা আছে এজন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয় কি সাদা কালারগুলি কিন্তু অনেকটা কালচে কালচে হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, এই জন্য সবসময় একটু পরিষ্কার রাখতে হয়। তো সব কিছু পরিষ্কার করা শেষ, এখন আমার যে ঢাকনাগুলি আছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ভাবলাম এগুলো আবার বাকি থাকবে কেন, এগুলোকে পরিষ্কার করে নিই। এগুলো কিন্তু প্রতিদিন আমাদের কাজে লাগে, কত খাবার যে ঢেকে রাখতে হয়। তো এগুলো খুব ভালো করে পরিষ্কার করে এখন আমি ধুয়ে নিচ্ছি। আর পানি ঝরার জন্য এই যে সিঙ্কের উপরে র্যাকে আমি রেখে দিব। এর মধ্যে কিন্তু আমার পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর আমার বারান্দাতে যে মানি প্ল্যান্টের গাছগুলি ছিল সেগুলো একটু নিয়ে এসে রেখে দিয়েছি, যাতে করে দেখতে একটু ভালো লাগে। এই রান্নাঘরে আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময় কাটাতে হয়। আর এই রান্নাঘরটা যদি একটু সুন্দর করে পরিপাটি করে গোছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে কিন্তু এটাতে কাজ করতে অনেক ভালো লাগে, মনোযোগ দিয়ে সব কিছু কাজ করা যায়। দেখে তো মনে হচ্ছে রান্নাঘরটা খুব অল্প সময়ের মধ্যে পরিষ্কার করা হয়ে গেল, কিন্তু না, এটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় চলে গিয়েছে। ফাইনালি যে আমি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিতে পেরেছি, এজন্য একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। আর সব কিছু যদি গোছানো থাকে তাহলে কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে। পরে আমি মেঝেটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর এখন যে পাপোশটা পারি সেটাই পেরে নিচ্ছি। তো আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার ভালো থাকার চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।